হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যত শেয়ার করবেন তত সাবস্ক্রাইব হবে। সবাই শেয়ার করবেন ভিডিওটা দেখে। দেখেন আমাদের এই লেদ মেশিনে কিভাবে সেলাই পোস্টটা নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যখন এই ডারটা লেদ মেশিনে ওঠাই তখন এই সেলাই পোস্টটা খুলে ফেলা হয়েছিল। এখন এই শেপের আউট কাটিং করব, এই কারণেই এই সেলাই পোস্টটা ফিটিং করা হচ্ছে। কারণ ডার উঠানোর আগে এটাকে খুলে ফেলতে হয়। ডার উঠানোর পর যদি শেপ কাটিং করা হয় তাহলে এটাকে শেপের সাইডে নিয়ে যায় সেখানে যা সেটিং করতে হবে, কারণ এই মাঝ বরাবর রেখে ডার এই লেদ মেশিনে ওঠানো যায় না, এটাকে ঠেকে যায়। তো আমি যখন এই ডারটি শেপ কাটিং শেষ হয়ে যাবে, আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন, তখন কিন্তু আবার এটা নামিয়ে ফেলবো। এটা শেপ কাটিং করার জন্য এই সেলাই পোস্টটা এখানে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন আমরা কিভাবে নিয়ে যাব। এটা এখানে নামানোর পর কিন্তু মাঝ সেন্টারে আছে, ড্রায়ারের মাঝ সেন্টারে আছে। কিন্তু এইখান থেকে আমরা দু তিনজন মিলে বেল বান্ধা, রশি বান্ধা এটাকে আমরা টেনে নিয়ে যাব সবাই মিলে সেই স্থানে, যে স্থানে ফিটিং হবে সেই স্থানে আমরা ফিটিং করব। তারপর আমরা শেপটা কাটিং করব। আপনারা পরবর্তী ভিডিওতে পর্যায়ক্রমে দেখতে পাবেন। আপনারা দেখতে থাকুন এই ড্রায়ারের শেষ পর্যন্ত, যে আমরা শেষে আউট যে পলিশ করা পর্যন্ত আপনার এই ভিডিওগুলো দেওয়া হবে। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা দিতে পারি। আর দেখেন আসলে কষ্টটা, কাজটা কত বড় কষ্ট। এই কাজ নামানতেই কষ্ট। আপনি ছোট কাজ করেন, বড় কাজ করেন, সবই কাজ। আর কাজ করলে মান সম্মান যায় না। আর কাজের অনেক থিওরিটি আছে, সেই থিওরিটি হিসাব করেই আমরা কিন্তু এই কাজগুলা করে থাকি। আমরা যখন বড় কাজ ওঠাই তখন কিন্তু আমাদের অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। আর লেদটা অনেক বড়, প্রায় বাইশ ফুট লম্বা। তো এই লেদে কিন্তু কাজ করতে অনেক কষ্ট, অনেক, সেটা বলে বোঝাতে যা পারা যাবে না। কারণ এর যে নিচের যে বেড সেলাই পোস্টটা আছে, সেই বেড কিন্তু আমি যখন টেনে নিয়ে যাই তখন কিন্তু আমার পুরা শরীরটা হামু দিয়ে টানতে হয়, একদম হামু দিয়ে টানতে হয়, না হইলে এই সেলাইটা টানা যায় না। আর এখানে কিন্তু মোটর ছিল, মোটর ছিল, গিয়ার ছিল, এগুলো খুলে ফেলছে। কারণ এইখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মিস্ত্রিরা আসে, তারা কাজ করার পর এখান থেকে চলে যায়। যারা অপারেটররা আসে তখন এক একজন এক এক কোয়ালিটি হিসাবে তাদের সাধ্যমতো তারা কিন্তু এটা কিন্তু খুলে ফেলায়, ম্যানুয়াল করে ফেলায়। তো আমি যখন এখানে আসছি তখন এসেই কিন্তু ম্যানুয়াল পাইছি, ম্যানুয়াল হিসাবে চলতে গিয়ার আছে, মোটর আছে, কিন্তু সেখানে ব্যয়বহুল করবে না, কারণ এটা টিপিএম ফ্যাক্টরি, এটা কাইজনের মাধ্যমে সমস্ত কাজগুলো করা হয়। তবে এটাও ঠিক আছে, আমি যখন এই সেলাই বেডটা হামু দিয়ে টানতে থাকি তখন কিন্তু আমার শরীরের একটা ব্যায়াম হয়, কিন্তু মাজার দিকটা ব্যথা হয়, কিন্তু ব্যায়াম হয়। তারপরেও আমরা এই কাজ করতে হবে আমাদেরকে, কারণ এই কাজ করলেই আমরা জীবিকা নির্ভর করতে পারবো। আর এই কাজের জন্যই আমাদের এই কোম্পানিতে জব করা হয়। তাহলেই যদি আমরা এটা কাজ না করি তাহলে শরীরে ব্যায়ামটাও হবে না, জবটাও হবে না। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, পর্যায়ক্রমে আরও ভিডিও আসবে, এর শেষ পর্যন্ত ভিডিও আসবে। তো সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।